আমার একটা অযত্নে অবহেলায় ভেঙে চুরমার হওয়া মানুষ চাই। সময়ের অজুহাতে যাকে ছেড়ে চলে গেছে তার প্রেয়সী, বাস্তবতাকে বাক্সবন্দি করে যার জীবন চলে কোনো মতে, যার কাছে অর্থ থাকবে না, থাকবে পুড়ে ক্ষত হওয়ার দগ্ধ যন্ত্রণা, যার চালচুলোহীন বাউন্ডেলে স্বভাবের অজুহাত দেখিয়ে চলে গেছে তার অন্তরতমা। সত্যি আমার একটা অযত্নে অবহেলায় ভেঙে চুরমার হওয়া মানুষ চাই। ওই যে দগ্ধ দগদগে ক্ষত, ওই ক্ষতের মলম হতে চাই, তাকে সারিয়ে তুলতে চাই। ওই যে অর্থশূন্য পকেটে আমি অর্থপূর্ণ করতে চাই। চালচুলোহীন বাউন্ডেলে স্বভাবের মানুষটাকে আমি একটা ঘর দিতে চাই, আশ্রয় হতে চাই। আমি তার কাছে নিজেকে সমর্পণ করে সময়ের অজুহাতের কঠিন সমীকরণ দুজনেই তো বুঝতে পারবো তখন। কেউ কাউকে আঘাত করা থেকে বিরত থাকব। দুটি দগ্ধ দগদগে হৃদয় দিয়ে জীবন অবধি পৌঁছে যেতে চাই। সে হবে পুরো আমি নয়, দেখাবে না কোনো সময়ের দোহাই। আমার একটা অযত্নে অবহেলায় ভেঙে চুরমার হওয়া মানুষ চাই, মানুষ চাই।